আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব মস্তিষ্কে কিভাবে আমাদের দুধ দুধে দুধ যে আমরা খাই সেটা মস্তিষ্ক কিভাবে ভালো রাখে, সুস্থ রাখে এবং মস্তিষ্কর কার্যক্রম এবং গঠন প্রক্রিয়ায় ভূমিকা রাখে। বহুকাল ধরে আমরা জানি দুধ প্রোটিনের ভালো উৎস। এটি স্বাস্থ্যকর হাড় তৈরিতে সাহায্য করে। শিশুদের বৃদ্ধির সময় প্রাথমিক ও প্রধান খাদ্য হিসেবে দুধকে ধরা হয়। তবে আমরা যখন পূর্ণবয়স্ক হই তখন যেন দুধ তার গুরুত্ব হারায়। শিশু বয়সে দুধ খেলেও বড় হওয়ার পর দুধ খাওয়া যেন একদমই ভুলে যাই আমরা। সম্প্রতি একটি গবেষণায় বলা হয় দুধ প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে এই তথ্য। সম্প্রতি ইউনিভার্সিটি অব ক্যানসাস মেডিকেল সেন্টারের একদল গবেষক গবেষণা কাজটি পরিচালনা করেন। গবেষণার ফলাফল প্রকাশ করেন যুক্তরাষ্ট্রের জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশন। গবেষণার ফলাফলে দেখা যায় দুধ খাওয়ার সঙ্গে প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের স্বাভাবিকভাবে তৈরি হওয়া অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথায়নের সম্পর্ক রয়েছে। দুধ খাওয়া মস্তিষ্কের কাজকে ত্বরান্বিত করতে কাজ করে। গবেষণাটিতে আরও দেখা গেছে যে মোট ষাট জন লোকের উপর যখন এই পরীক্ষাটি চালানো হয় তাদের খাদ্য তালিকায় প্রতিদিন দুধ রাখা হয় এবং মস্তিষ্কের স্ক্যান করা হয়। সেখানে গ্লুটাথায়নের লেভেল পরীক্ষা করা হয়। গ্লুটাথায়ন হলো মস্তিষ্কের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা যায় দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে অংশগ্রহণকারীদের মস্তিষ্কের গ্লুটাথায়নের পরিমাণ বেড়ে যায়। গ্লুটাথায়ন মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস প্রতিহত করে এবং মস্তিষ্কের স্বাভাবিক বিপাকীয় প্রক্রিয়ার সময় প্রতিক্রিয়াশীল রাসায়নিক যৌগ থেকে মস্তিষ্কের যে ক্ষতি হয় তা প্রতিহত করতে সাহায্য করে। অক্সিডেটিভ স্ট্রেসের ফলে মস্তিষ্কের আলঝেইমার, পার্কিনসন ইত্যাদি রোগ হয়। নিয়মিত দুধ খাওয়া স্মৃতিশক্তি বাড়াতেও কাজ করে। দুধ না খাওয়ার ফলে গাড়িতে যেমন ঝং ধরে মস্তিষ্কেও তেমনি ঝং ধরে যায়। মস্তিষ্ক তার ঠিকমতো কাজ করে না। এর ফলে এক পর্যায়ে মস্তিষ্কের ক্ষতি হয় ফলে বলে জানান ডক্টর সুলিভান। তাই প্রতিদিন তিন কাপ দুধ খাওয়ার পরামর্শ দেন তিনি। তিনি বলেন, দুধ খাওয়ার ফলে গ্লুটাথায়নের নিঃসরণের পরিমাণ বেড়ে যায়, যা বয়স্কদের জন্য খুবই ভালো। গবেষণাটি আরেকজন সহলেখক ইনয়ং চই বলেন, যদি আপনি দুধ খাওয়াকে আপনার দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাসে পরিণত করতে পারেন তাহলে এটি মস্তিষ্কের বড় সমস্যাগুলো প্রতিহত করতে দারুণভাবে কাজ করবে। তবে শারীরিক অন্য কোনো সমস্যা থাকলে পুষ্টিবিদের পরামর্শ সাপেক্ষে দুধ পান করা ভালো। তো বন্ধুরা, আমরা যারা নিয়মিত দুধ খাই তারা তো আশা করি এর উপকারিতা জেনে খুব খুশি হয়েছেন। আর যারা এতদিন দুধ খাননি, অবশ্যই আজকের আলোচনা শোনার পর কিছুটা হলেও উৎসাহিত হবেন দুধ আপনার খাদ্য তালিকায় সংযোজন করার জন্য। আর আপনার পরিচিত যারা আছে তাদেরকে যদি আপনারা এই তথ্যটির মাধ্যমে উপকৃত করতে চান তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা শুনে সচেতন হয়। আমাদেরকে আপনাদের মতামত জানান, আমরা পরবর্তীতে কি ধরনের আলোচনা নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন সেটা আমাদেরকে লিখে জানান কমেন্ট সেকশনে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নিয়মিত আমাদের আলোচনা শোনার জন্য, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।